নমস্কার, কেমন আছেন সবাই? Probasi Lifestyle-এর আর একটা ব্লগে সবাইকে স্বাগত। এখন বাড়িতে চলে এসেছি, খুবই আনন্দে কাটছে দিনগুলো। পরিচয় করে দিই, আমার শ্বশুর মশাই আর আমার ছেলে বসে আছে। তো আজকে পূর্ণিমা পুজো হচ্ছে বাড়িতে, আমাদের মায়ের মন্দির। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে বৌদ্ধ পূর্ণিমাতে পুজো হয় এই মন্দিরে। প্রত্যেকবারে সামার ভ্যাকেশানে ছুটি পড়ে ওই সময়টা জ্যৈষ্ঠ মাসে, তো ওই সময় আমরা বাড়ি চলে আসি সবাই আর প্রচুর আনন্দ করি। চলুন আশেপাশে ঘুরে দেখাই আপনাদের। এই যে ফুলের বাগানটা দেখছেন, এটা আমার দাদার তৈরি। দাদা মানে আমার ভাসুর। দাদা খুব ভালোবাসে নানা রকম ফুল গাছ লাগাতে, আর সেগুলো মেনটেনও করে, খুব খুব মেনটেন করে। আর দেখুন গাছে এত এত ফুল হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মেনটেন করে। শুধু ফুলের গাছ নয়, নানা রকম ফ্রুটসের গাছও লাগায়। তো এখন তো শীতকাল, শীতকালে নানা রকম ফুল পাওয়া যায়, তো সব রকম লাগিয়েছে। এত সুন্দর লাগছে বাগানটা, আমি আর শ্যুট না করে থাকতে পারলাম না। তবে সব ফুলের নাম আমি জানি না, ভুলেও গেছি। কিছুগুলো জানি, চন্দ্রমল্লিকা, দোপাটি আছে, কসমস, ডালিয়া, আরও অনেক কিছু আছে, কিন্তু নাম ভুলে গেছি আমি। এক সাইডে গোলাপও আছে, গোলাপগুলো এত সুন্দর কালার, চলুন আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকের আবার পাশের বাড়ির দেওরের বিয়ে, তো ওদের বাড়ি যাব একটু পরে। ভিডিওর শুরুতে যাকে দেখলেন তার নাম সুইটি। ও দাদার খুব প্রিয়, দাদাই ওকে নিয়ে এসেছে।
চলুন দাদার ভালো লাগার আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। নানা রকমের পাখি। প্রথমে দাদা কয়েকটা রেখেছিল বাড়িতে শখে, এখন এটা অবশ্য বিজনেস হয়ে গেছে। তো এর মধ্যে হাজারো হাজারো পাখি আছে এবং নানা রকম তার প্রসেস রয়েছে, সেটা দাদাই জানে, আর আমার দিদিও করে, বড় আমার যা যে সেও এই কাজটা করে।
এই আমাদের ঘরের লোক, ভরসা কিছু নেই। ওই ভয় পাইস না।
যেই না আমরা তিনজন এসেছি, ছেলে মেয়ে আর আমি এসেছি, তো ওরা খুব চিল্লামিল্লি করছে। ওদের কাছে চেনা থাকে যে দাদা দিদি আসেই, তো আমরা যেই একটু বেশি জন এসেছি অমনি ওরা খুব চিল্লামিল্লি করছে। আর আমার দিদি বলছে যে এরা বাড়ির লোক, চিল্লাও না। এইগুলোতে ডেট লেখা আছে কবে ডিম পেড়েছে আর কবে বাচ্চা ফুটছে। আবার বাচ্চাগুলো একটু বড় হয়ে গেলে অন্য খাঁচাতে ট্রান্সফার করে দেয়, আবার অনেকগুলো বিক্রিও হয়ে যায়। তো এমনি করে প্রত্যেকটা খাঁচার সামনে ছোট ছোট বোর্ড লাগিয়ে রেখেছে। এই যে মটকাগুলো দেওয়া আছে, হাঁড়িগুলো ওর মধ্যেই ডিম পাড়ে, আর ওখানেই বাচ্চা হলে তারপরে দাদা ওগুলোকে খাওয়ায়। ওদের ছোলার ছাতু টাতু এরম কিছু আছে ওর খাওয়ার, সব খাওয়ায়। বড় হয়ে গেলে একটু তারপর অন্য জায়গায় ট্রান্সফার করে দেয়। আর প্রত্যেকটা খাঁচার মধ্যে মেল ফিমেল সব ডিভাইড করা আছে। অনেক যত্ন নিতে হয় এদের, অনেক টেক কেয়ার করতে হয়। সারাদিনে 2-3 বার আসে ওরা, দিদি আসে, দাদাও আসে, এসে ওদের খাবার দেওয়া, তারপরে ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করা, নানা রকম ওষুধও দিতে হয়, বারবার করে খাওয়ার জল চেঞ্জ করে দেয়। তারপরে এরা খায় পাখির দানা যেটা ওটা খায়, ছোলা খায়, গমও আছে, গম ভিজিয়ে ছোলা ভিজিয়ে ওগুলো দেয়। তারপর ডিম সিদ্ধ করে দেয়। কিছু পাখি আছে যারা ডিম সেদ্ধ খায়, চিড়ে সেদ্ধ খায়, তারপরে ফ্রুটস খায়, পেয়ারাটা দেয় বেশি দেখেছি আমি, পেয়ারাও দেয় বিকেলে একবার দেয়, তারপরে ওদের টাইমিং রয়েছে অমনি করে দেয়। এখন দিদি এসছে খাবার দিতে, তো তাই জন্য আমরা তিনজনে চলেছি। আমরা এমনি একা একাই ঢুকি না, কারণ ও পাখিগুলো খুব ভয় পায়, ভয় পেয়ে ওরা লাফালাফি করে, ওদেরও প্রবলেম হয়। তাই জন্য দিদি বা দাদা আসলে তখনই আমরা ঢুকতে পারি। I think এই পাখিটার নাম লাভ বার্ড, সঠিক আমি বলতে পারবো না, তবে লাভ বার্ড, ককাটেল, বদ্রি, এই তিনটে নামই বেশি আমি শুনেছি আর মনে থাকে। আর বাকি অনেক নতুন নামও শুনি কিন্তু ভুলে যাই, মনে থাকে না। এগুলো সব বাচ্চা পাখি, ডিম থেকে ফুটে প্রায় 1.5-2 মাস হয়েছে, তো এই জন্য এদের খাঁচার মধ্যে কিন্তু কোনো মটকা নেই। তো এদের সব যেগুলো ছোট বাচ্চা সেগুলো এই দিকে থাকে, এরকম সব করে রেখেছি ডিভাইড করে। দারুণ দেখতে না পাখিগুলো, খুব সুন্দর দেখতে কালারগুলো আর চোখগুলো দেখুন কি মিষ্টি। তো আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন।
दुनिया का सबसे बड़ा है। এই পায়রাগুলো সুন্দর।
আমার পায়রাগুলো না কবুতর লাগছে।
কবুতর তো ওগুলো, কবুতরকে বাংলায় পায়রা বলে।
কবুতর আছে, মোটা কবুতর।
মা দেখো সেখানে।
চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন ব্লগে।
Bye bye.